বাটর খিল বাপে খিলায় আর কিসমতর খানি দুশ্মনে খাওয়ায়। আজকের খিল যে কোনো খাইবার আমি আনামাতিও খাওয়া পালা। আমি যা গাইল খাইছে কি বেটা মনে করে ইলাই গইন ফোন তোমার গাইলাইছি। আমি রাখালগঞ্জ মাদ্রাসা তো বারোইয়া সিলেট দিতাম, উঠেছি সিএনজিত। সিএনজিত উঠার বাদে আরো ভদ্র মহিলা আইসেন খরর সিটও, তাই নিয়ে বইতে চাইছেন। আমি উঠিয়া চাইছি সামনে এক সিট আছে, অন্য যাইতাম কি মহিলা মানুষের খান্দার তো বয়া আমরা লাগি ওয় না পুরুষ। এখন আরেক বেটা মানুষ আছিল না, আমারে বড় গাল্লেই বেটায় কইল মূল্যায়ন্তর কারণে দুনিয়া নষ্ট হইল। ও বেটি আইছিল বইলে কিতে হইল না, আগে দিতে কিতে লাগে। খুব ও এলাকারও একজন মানুষ, মানে ওটা হলে মূল্যায়ন্তর বেচারা আমার চিনছে নাই মাসার প্রিন্সিপাল বা হুজুর করিও জানে না, মনে করছে মেসাব যাইতাও তো উঠিছেন, বেটা ইচ্ছা মতো গাল্লাইছে আর আমি ইচ্ছা মতো শুনলাম আর কইলাম আর আল্লাহ বাটর খিল বাপে খিলায় আর কিসমতর খানি দুশ্মনে খাওয়ায়। আজকের খিল যে কোনো খাইবার আমি আনামাতিও খাওয়া পালা, বুঝছেন? আমি যা গাইল খাইছে কি বেটা মনে করে ইলাই গইন ফোন তোমার গাইলাইছে। মূল্যায়নতে দুনিয়া ধ্বংস করলা কিতা দোষ লো বেটিন তোর খান্দাত মেসা বকল বইলা না। আমার মনে আছে আরো দিন গাইল খাইছিলাম, তো গাইল খাইলে মনে থাকে। আমি দুই হাজার সম্ভবত আট সাল নবীগঞ্জের আউশকান্দি যেতাম আজ সব যে বছর ইন্তেকাল করেন, ইন্তেকালের আগর দিনের আগর দিন হজরত সাহেবকুল্লা রহমতুল্লাহ ওয়ালিদ সাহেবের ইসালে সাহেবের মহফিল আউশকান্দির বিশাল জলসা। গেছি সিলেট আইয়া উঠেছি আপনার আর হবিগঞ্জ এক্সপ্রেস রেখা, হবিগঞ্জ এক্সপ্রেস এখানে তিন সিট, বুঝলেন নি, এক লাগা তিন সিট। তো আমরা দুই বেটা মানুষ বইছি, এর মাঝে এক বেটি মানুষ হয়েছিল, আমি উঠে গেছি। উঠিয়া গেছি গিয়া আমার আমার মনে চাইছে না, উঠিয়া গেছি গিয়া আর একখানে বইছি নাই বইছি, বেটিয়ে গালিয়ায় হয় আয়রে বাঙালি স্বাধীনতার স্বাদ বুঝলো না। বেটি আমারে গালিয়ার করে হায়রে বাঙালি স্বাধীনতার স্বাদ বুঝলো না। হি খাইলাম বেটির গাইল, হি খাইলাম বেটার গাইল, দুইও গাইল মনে আছে যে মানুষের রুচি কতটা কুরুচি হয়েছে। বেটির খান্দাত বেটা না বয়া বেটিয়ে গালিয়ায়, আর আরেক বেটির খান্দাত আমি বেটা মানুষ না বয়ায় খান্দার বেটায় গালিয়ায় গালিয়াইতে তা মাতুন না। ওইজা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালাম, তুমি গালিয়াও আমি কিচ্ছু মারতাম না, কিন্তু আমার মাথাতে একটা জিনিস আইলো, মানুষে গুনার খামটারে বালা খাম মনে করে, নেকির খামরে মানুষে বাদ খাম মনে করে। একজন বেগানা আওরতর শরীরে যদি কোনো বেগানা পুরুষের শরীর লাগে, দুজখর আগ্নিত ই শরীর তাকাতো নে, এটা আরো নিকৃষ্ট জায়গাত তাক হইল।
দুজখর আগ্নিত গসিয়া বয় আর একজন বেগানা আওরতর শরীরের লগে গসিয়া বয় কম নাই বরং বেশি মারাত্মক। কিন্তু এর লাগি আপনি গাইলে খাইবা সমাজও, আপনি তলে দিয়ে আটন কইব তোমরার কারণে দুনিয়া যা বড় চোখ দিছে আল্লাহ চাইতে করি, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ তোমার চোখ দিছে কোন বা চাইতায় বলে বেগানা আওরতর বা চাইতায় না, মার মুখে দি চাও, চাইলে একবার চাইলে একটা নফল হজর চাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফরমাইলা, সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের ডেইলি একশো বার চায়, আমার রাসূলুল্লাহ ফরমাইন একশো বার চাইলে একশোটা মকবুল নফল হজর সওয়াব দেওয়া হইব। আমরা যারা মা আছেন, আমরা যারা মা আছেন, বাপ আছেন, সুযোগ আছেন না নাই? আব্বার খান্দাত বইতে শরম করে, এই কথা আসা মাথই না। বাপর খান্দাত ফুয়া বইতে শরম করে, মার খান্দাত ফুয়া বইতে কোনো শরম নাই। আর বাপর খান্দাত ফুড়ি বইতে শরম করে না, কিন্তু বাপর খান্দাত ফুয়া বইতে শরম করে। অত না বেশম আছে না নাই? একটা আছে, মুরতে বাধা দে। হাজরিন, আমরা যেখান করলে সওয়াব ওখানটা মনে করি গুনাহ, যেখান করলে গুনাহ ওখানটা মনে করি নাউজুবিল্লাহ মিন জালিক।